আমাদের দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলন চলতেছে। আমরা মাঝখানে কয়েকদিন অবরোধ বন্ধ রাখছিলাম। তারা বলছিল তারা আমাদের দাবিগুলো মেনে নিবে। দাবিগুলো মেনে না নেওয়ার কারণে হচ্ছে আমরা লং মার্চ শুরু করছি, যাতে আমাদের দাবিগুলো তারা মেনে নেয়। যতক্ষণে তারা আমাদের দাবি মেনে না নিবে ততক্ষণ আমরা রাজপথেই থাকবো। না, হ্যাঁ, আমরা অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দিচ্ছি। আমরা কোনো পেশেন্টকে আটকিয়ে রাখতেছি না, আমরা কোনো উচ্ছৃঙ্খলা করতেছি না যাতে পেশেন্টদের কোনো ক্ষতি হবে বা এমনি মানুষের কোনো ক্ষতি হবে। আমরা উচ্ছৃঙ্খলা ছাড়াই আমরা শান্ত শিষ্টভাবে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, যাতে তারা আমাদের দাবিগুলো মেনে নেয়। আমাদের দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলন চলতেছে। আমরা মাঝখানে কয়েকদিন অবরোধ বন্ধ রাখছিলাম। তারা বলছিল তারা আমাদের দাবিগুলো মেনে নিবে। দাবিগুলো মেনে না নেওয়ার কারণে হচ্ছে আমরা লং মার্চ শুরু করছি, যাতে আমাদের দাবিগুলো তারা মেনে নেয়। যতক্ষণে তারা আমাদের দাবি মেনে না নিবে ততক্ষণ আমরা রাজপথেই থাকবো। আর আমাদের দাবি চারটা হলো ইন্টার্নশিপ বহল, উচ্চশিক্ষা, চাকরি নিয়োগ চাই, আর হচ্ছে অ্যালাইড বোর্ড বাতিল। এগুলা যদি আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয় তাহলে আমরা রাজপথ ছেড়ে দিব। আমরা হচ্ছে আবার পুনরায় পড়াশোনার প্রতি মনোযোগী হব। এখন হচ্ছে আমাদের পরীক্ষাও স্থগিত আছে, ফর্ম ফিল আপও স্থগিত আছে, পড়াশোনাও স্থগিত আছে, যার কারণে আমরা হচ্ছে এখন রাজপথে আসছি যাতে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয়। মূল উদ্দেশ্য হচ্ছে এটা। হ্যাঁ, এর আগেও তারা সিনিয়র যারা ছিল তারা আন্দোলন করছে। 2023 সালেও আমরা 2023 সালেও আন্দোলন করছি, 24-এও করছি, এখন 25-এও করতেছি। এভাবে যদি আন্দোলন হতেই থাকে আমাদের পড়াশোনার অনেকটা সমস্যা হচ্ছে, আমরা পড়াশোনায় মনোযোগী হইতে পারতেছি না, যার কারণে আমরা আজকে চাই যাতে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয়। আজকে যদি তারা আমাদের দাবিগুলো মেনে নেয় তাহলে আমরা আবার পড়াশোনায় চলে যাব, আমরা রাজপথ ছেড়ে দেবো, আমরা আর কোনো আন্দোলন করব না। আমরা তো আমরা কোনো উচ্ছৃঙ্খলা করতেছি না, আমরা মারামারি করতেছি না, আমরা কোনো কিছু করতেছি না। তারা হচ্ছে যে এখানে আমরা মানে না, হ্যাঁ, আমরা অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দিচ্ছি। আমরা কোনো পেশেন্টকে আটকিয়ে রাখতেছি না, আমরা কোনো উচ্ছৃঙ্খলা করতেছি না যাতে পেশেন্টদের কোনো ক্ষতি হবে বা এমনি মানুষের কোনো ক্ষতি হবে। আমরা উচ্ছৃঙ্খলা ছাড়াই আমরা শান্ত শিষ্টভাবে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, যাতে তারা আমাদের দাবিগুলো মেনে নেয়।